দর্শক, জাকের পার্টির পক্ষ থেকে ঢাকা নয় আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ মফিজুল্লাহ বাবলু ভাইয়ের কাছে আমরা জানতে চাইব, আচ্ছা, জাকের পার্টি জোটবদ্ধভাবে নির্বাচন করবে কিনা?
ধন্যবাদ দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম, গোলাপ ফুলের শুভেচ্ছা। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় এবং senior vice chairman doctor doctor Sayem Amir Faisal Mujaddedi সাহেবের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সকলেই জানেন, আমরা প্রথম থেকেই ফ্রম the very beginning আমরা কিন্তু আমাদের স্বকীয়তা এবং আমাদের ইউনিক যে অবস্থান, সেই অবস্থান থেকে রাজনীতি করে আসছি এবং আর্তমানবতার সেবায় সার্বক্ষণিক আমরা কিন্তু সদা সর্বদা নিজেদেরকে জানান দিয়েছি। আমরা কখনোই ক্ষমতামুখী নই, ক্ষমতাই আমরা কখনোই আমরা সরকারের লেজুরভিত্তি বা কোনো দলের লেজুরভিত্তি করি নাই এবং ভবিষ্যতে আমরা লেজুরভিত্তি ভিত্তিক কোনো রকম জোটবদ্ধ আমরা হব না। যদি জাতির প্রয়োজনে এবং দেশের প্রয়োজনে যদি ভালো মানুষের সাথে, ভালো সংগঠনের সাথে আমাদের আলো আলোচনা বা কোনো রকম আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রয়োজন হয়, সেটা সময় বলে দিবে। কিন্তু আমরা প্রথম থেকে যেভাবে ইউনিক ছিলাম এবং স্বকীয়তা বজায় রেখেছি, নিজেদের নীতি, আদর্শ এবং নৈতিকতা থেকে আমরা কখনোই বিচ্যুত হইনি, সেই জায়গা থেকে আমরা কখনোই বিচ্যুত হব না। আমরা আমাদের আদর্শ, আমাদের আমাদের যে মানবিক যে মূল্যবোধ এবং একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠনের যে উদ্দেশ্য এবং জনগণ, জনগণের কল্যাণে, রাষ্ট্রের প্রয়োজনে এবং দেশের সার্বভৌমত্বের প্রয়োজনে আমাদের যেই রোল প্লে করা দরকার, আমরা সেই রোল প্লে করব। সেখানে যা কিছু বাধা আসুক, আমরা সেগুলো কখনোই আমরা সেই বাধার বাধার সাথে কম্প্রোমাইজ করি নাই, আর ভবিষ্যতেও করব না। তো এই হলো আমাদের কথা, আমরা আমাদের স্বকীয়তা বজায় রেখে চলব। আর আগামী নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও জাকের পার্টি তার সেই পূর্বের অবস্থায় থাকবে। কারো লেজুরভিত্তি বা কোনো ক্ষমতা লোভী বা যে কোনো উপায়ে কারোর সাথে কম্প্রোমাইজ করে ক্ষমতার ভাগিদার হওয়া, এটা জাকের পার্টির নৈতিকতা নয়। সুতরাং ওই জায়গায় জাকের পার্টি কখনোই যাবে না। ধন্যবাদ সবাইকে।